হে লাথি ঘুষি কিল চড় যত তোমরা মারো, বারবার আসে ফিরে তোমাদের হিরো। লাথি ঘুষি কিল চড় যত তোমরা মারো, বারবার আসে ফিরে তোমাদের হিরো। এভাবে কি আমি আর একা থাকবো? ও ফুলটুসি মেরা শোনো, একদিন তোদের আমি বশ করব, একদিন তোদের আমি বশ করব। লাথি ঘুষি কিল চড় যত তোমরা মারো, বারবার আসে ফিরে তোমাদের হিরো। লাথি ঘুষি কিল চড় যত তোমরা মারো, বারবার আসে ফিরে তোমাদের হিরো। এভাবে কি আমি আর একা থাকবো? ও ফুলটুসি মেরা শোনো, একদিন তোদের আমি বশ করব, একদিন তোদের আমি বশ করব, একদিন তোদের আমি। আচ্ছা কাকা, কোন মহান ব্যক্তি আমার নাম কুত্তার বাচ্চা রেখেছে বলতে পারো? যদি কানে শুনেছি ওই ব্যক্তি, ওর এমন ভাবে কামড়াবো সারা জীবন তার জলতঙ্গ রোগে ভুগতে হবে। দাদা যেমন নাম নিয়ে চলে যাচ্ছি, তার থেকে তিন জেলা থেকে জানো এ জিও কোম্পানির মালিক মুকেশ আম্বানি। কেন রে তোর বেড়ার বিয়ে দিলি, তোর বেড়ার বিয়েতে কোথায় সালমান খান, শাহরুখ খান, আমির খান, তাদেরকে ডেকে নিয়ে তুই ভালো মন্দ খাওয়ালি, তা তুই তাদের পেছন থেকে আমাশা বার কর। কেন রে তুই আমার মধ্যে পেছন থেকে আমাশা বার করতেছি? দাদা চিন্তা ভাবনা করেছি এ জিও সিম ব্যবহার করবো না, এ জিও সিম আগুনে পোড়াবো না গর্ত খুলে পুঁতবো। দাদা গর্ত খুলে পুঁতলে খিদের প্রয়োজন দুটো খাবো তো, সে আমার বৌদি সে গেল কথা।
संगीत में खुन खुन ऐसी यात्री कुचा जमसना मजनू ऐसी आहे संगीत में खुन खुन ऐसी यात्री कुचा जमसना मजनू जमल जमाले समाले जमल कुदू जमल जमाले समाले समाल कुदू जमल जमाले समाले। এই খাবি?
বল কি হয়েছে বল। হ্যাঁ খাবো তো। দে বৌদি দে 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 দে।
আয় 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 আয়। আতু
দেখ বৌদি, পাড়ার লোক আমার কুত্তা, তুই আমার কুত্তা বলতেছি।
কুত্তার কুত্তা বলবো তো কি বলবো,
দেখ বৌদি, কুত্তা বলবি না, তুই আমাকে ডগি বলবি, ডগি।
কি বলবো রে বাস পড়া? ও বাবা ডগি।
আচ্ছা বৌদি, আমার নাম কুত্তার কাছে ভালো লেগেছে, তাহলে বাচ্চারা কেন রাখা হলো?
হ্যাঁ ও খালি মেয়ে, তুমি এটা শোনো না, বাচ্চাটা হলো তোমার টাইটেল।
দাদা চিন্তা করে বাচ্চা নাকি আমার টাইটেল।
হ্যাঁ
আচ্ছা তুই কি করে তুই ফল দ্রব্য তুলে এনেছি?
এই দেখ আমার ফলে তখন খাবো খেয়ে নিয়ে ঘুরবো, তোর তাতে কি হয়েছে?
হ্যাঁ, তা তুই কি সাজ সেজেছি?
কেন আমি তো স্বর্গের উপসরা সেজেছি।
সত্যি বৌদি, এই সরকারি রূপ সোরা সেজে তুই আগে রাস্তায় বেরোতিস, ওই মুকেশ আম্বানি তোর বৌমা করে নিত।
হ্যাঁ হ্যাঁ বাবা কি হয়েছে পান্তারাবানি?
এই পান্তার আম্বানি নয়, এ জিও কোম্পানির মালিক মুকেশ আম্বানি।
তোর তাতে কি হয়েছে?
এ কি বলে শোন, যে ফোনে রিচার্জ ছিল 200 টাকা, সেটা করে 300 টাকা।
হ্যাঁ 200 টাকা? তোর এত টেনশন হচ্ছে কেন?
এই দেখ টেনশন তোর হয় না, টেনশন আমার হয়।
ও বাবারি। হ্যাঁ আচ্ছা
ফোনের টাকা শেষ, ফোনের টাকা মারবে কোত্থেকে? আর তোদের মধ্যে আমি লক্ষ্মীর ভান্ডার পাই না।
ও বাঁচবো না, তুমি খেতে ইনকাম করতে পারো না।
তাই চিন্তা ভাবনা করেছি আমি এখানে থাকবো না, আমি সোজা চলে যাই মুকেশ আম্বানির কাছে।
হ্যাঁ। ও বাবা, কে যাবে দেখো মুকেশ আম্বানির কাছে? এই মূর্খ কে যাবে নাকি মুকেশ আম্বানির কাছে?
তারপর তুই মূর্খ বললি কেন?
কেন?
কেন আমার অশিক্ষিত বলা গেলুনি?
ও কালকে উঠে মূর্খ আর অশিক্ষিত দুটো কি আলাদা?
আমি বুঝতে পারিনি, বুঝতে পারিনি। আচ্ছা বৌদি বলতো, এই পৃথিবীতে সব থেকে ধৈর্যশীল মানুষ কারা?
কেন এটাও জানিস না?
কারা বল?
আমাদের মতো সুন্দরী মহিলারা।
এ শুনে নে, মদ খোরেরা।
হ্যাঁ কি করে বল?
বৌদি বলে শোন, মদ খোরে মদ দাম বাড়লো, তারা কোনো আন্দোলন করে না।
হ্যাঁ। ও বাবা, আমার যা বলতেছি পুরো গর্তের ভিতর ঢুকে দিচ্ছে।
হ্যাঁ ধোবো তো।
আর এমন প্রশ্ন করবো যেন গর্তের ভিতর না বার হতে পারে।
হ্যাঁ বল দেখি বল।
আচ্ছা বলতো ভাই, রিয়া মারা গেছে, এর ইংরাজি কি হবে বলতো?
চিরিয়া মারা গেছে, ইংরেজি কেন ডায়রিয়া?
হ্যাঁ। ও বাবা, কি বলে শোনো, রিয়া মারা গেছে তার ইংরেজি কি ডায়রিয়া? বাজ পড়া কাল কেটো।
আটা পয়নে বল, বল আটা পয়নে বল, বল।
কি বলি শোন, এই দেখ, জানিস তো আমাদের ফল দোকান আছে, বেশি কথা না বলে তুই উত্তর দে।
আচ্ছা বল, কিছু বল।
এই দেখ, জানিস তো রিয়া মারা গেছে, আচ্ছা লক্ষ্মীর ভান্ডার কাকে বলে?
লক্ষ্মী আমি বলবো?
হ্যাঁ।
আই না তুই বলবি, বল।
আমি বলবো। আচ্ছা লক্ষ্মীর ভান্ডার কাকে বলে?
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
কলকারখানা বন্ধ করে ভাতারদের চেন্নাই পাঠিয়ে দে, মহিলাদের হাতে 1000 টাকাকে গুঁজে দেওয়াকে বলে লক্ষ্মীর ভান্ডার।
তুই সব পারিস, কি করতে হবে বল।
এই দেখ, জানিস তো আমাদের ফল দোকান আছে, আমি ফলের দোকানে গিয়ে বসতে পারবো না, তুই ফলের দোকানে গিয়ে আর বস।
আচ্ছা আচ্ছা কি করতে হবে বল, হাউড়ি বল।
এই দেখ, দুদিনের যে মালগুলো আছে ওইগুলো আগে বিক্রি করবি, আর যে নতুন পেটিটা আছে না ওইটা কাটবি না।
হ্যাঁ আচ্ছা
ফল নিতে আসে তো কোনো খরিদ্দার, গন্ডগোল যদি করেছি, আমার নাম কি বলতো?
আচ্ছা না না কি করবি? কি করবি কি? কি মা ডাক জানি মা।
আমার নাম কাত্যায়নী। তোর বুকের ওপর বাজাবো আমি খানজানি।
হ্যাঁ হ্যাঁ যা ঘরে যা, যা ঘরে যা। কালকে থেকে বসে বসে খাচ্ছে, জব্দ হয়ে গেছে দাদা, পুরো ঝাঁক দানা ঝড়ে বয়ে গেল। দাদা আমার বৌদি, দাদা বৌদি কথা না শুনলে বৌদি রাগারাগি করবি। এখন যাবো কোথায় এখন? বৌদির ফল দোকানে। লাতে ঘুষি খেলে চড়ো যত তোমরা মারো, বারবার আসে ফিরে তোমাদের হিরো। লাতে ঘুষি খেলে চড়ো যত তোমরা মারো, বারবার আসে ফিরে তোমাদের হিরো। এভাবে কি আমি আর একা থাকবো? ও ফুলটুসি মেরা শোনো, একদিন তোদের আমি বশ করবো, একদিন তোদের আমি বশ করবো, একদিন তোদের আমি।
प्यार करने वाले प्यार करने से सनी से मरते हैं, सनी से मरते हैं, सनी से।
যতই এদিক ওদিক করো লাইনে ঠিক থাকবো।
देखी जब तुहरा के दिल धर के बूढ़ो है जिलेबी निया रस टपके, देखी जब तुहरा के दिल धर के बूढ़ो है जिलेबी निया रस टपके, दिल जोनिया मोरी रोनिया, दिल जोनिया मोरी रोनिया, जन मारे लू कहे तू दूर हटके, मजा ले लो जवानी के फिर चटके, मजा ले लो जवानी के। নমস্কার, আমাকে তো আপনারা সবাই চেনেন, আমি তো আপনাদের গ্রামেরই মেয়ে। আপনারা শিবরাত্রি ব্রত করেছেন, তাই আমিও করেছি। কিন্তু শিবরাত্রি ব্রত করতে গেলে তো ফল লাগে, তাই আমি বৃহস্পতিবার সকালবেলা বাজার থেকে ফল এসেছি। বাড়িতে থেকে সব ফলই পচা, ভগবানকেও দিতে পারিনি, নিজেও খেতে পারিনি। তাই শুক্রবার সকালে বাজারে এসেছি, ওই পচা ফলগুলো ফেরত দেবো আর ভালো ফল নিয়ে বাড়ি যাবো।
মোটা মোটা ঘোটা ঘোটা কে খাবে গোটা গোটা, মোটা মোটা ঘোটা ঘোটা কে খাবে গোটা গোটা।
কিন্তু আমি তো বাজারে চলে এলাম, বৌদি দোকান ওটা আবার কে দেখি তো।
তোমারই চোখ দুটো কি দারুণ সুন্দর, তোমার মুখে হাসি আরো বেশি সুন্দর।
তাই নাকি? সত্যি?
ও তোমার মুখের হাসি খুব সুন্দর, ও তাতে তোমার মাথার চুল আরো সুন্দর।
Thank you, Thank you দাদা।
লাস্টে দাদা আর অন্য কোথাও বলে গেলেনি, তুমি আনা দিচ্ছে দেখো তোমার পেনুর মুখ দেখতে।
হ্যাঁ না চুপ করে।
ফিস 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 ফিস।
আরে কি করছো তুমি এটা? হ্যাঁ
আমি আপেলের জ্ঞান ফেরাচ্ছি।
তুমি আপেলের জ্ঞান ফেরাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ,
তোমার আপেলের জ্ঞান ফিরলে আমাকে এক কেজি আপেল দেবে তো?
কি লাগবে সেটা বলো।
এটা কার দোকান?
তা তো চই কি নেওয়া হয়েছে?
কেন?
উপরে সাইনবোর্ডে কি লেখা আছে?
কুত্তা হাউস।
হ্যাঁ, I am a কুত্তা।
কিন্তু কুত্তাটা কে? তুমি কুত্তা?
তো তোমার টাইটেল বলিনি, বাচ্চা।
টাইটেল কুত্তার বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ,
তোমার নাম দিলে আমি লাভ নেই। এটা কার দোকান তুমি বলো?
কেন বৌদির দোকান
এটা তোমার বৌদি দোকান। তুমি জানো তোর বৌদি আমার সাথে খারাপ ব্যবহার করেছে, যে ফলে তো আমি 100 টাকা, সেখানে তোমার 300 টাকা নিয়েছি, আমিও দিয়েছি, কিন্তু সমস্ত ফলগুলো পচা দিল কেন?
কি খারাপ ব্যবহার করেছে? আমার কি করতে হবে?
তুমি এই পচা ফলগুলো ফেরত নেবে আর আমার ভালো ফলগুলো দিয়ে দেবে।
এই দেখো বলে শোনো, তুমি যার কাছে মাল নিচ্ছ তুমি তার সঙ্গে বুঝে নেবে।
আচ্ছা
এই অদম যেমন দোকান আছে, কি লাগবে সেটা বলো।
আমি কোনো কথা শুনবো না, তুমি তোমার পচা ফলগুলো রাখো আর ভালো ফলগুলো দাও।
এ তুমি যাবে না, 1 কিলো বেগে মারবো সকালে আর কি মারতে।
ঠিক আছে, ওর বৌদি যেন আমাকে ঠকেছে ঠিক তেমন করে আমি ওকে ঠকাবো। দেখতে পারি?
ফল দেখবে?
হ্যাঁ দেখবো।
দেখো দেখো ফল দেখো। এ কি করছেন? আপেল টিপছেন?
হ্যাঁ।
এক কাজ কর, আপেল আর টিপে তুমি আমাকে টেপো, আমার ভালো লাগবে।
ইডিয়েট, এই আপেলের দাম কত?
300 টাকা কেজি।
300 টাকা? আমি গত বেলা 100 টাকা, সেই বলে 300 টাকা।
হ্যাঁ বাবা, এরা কোথাকার আপেল?
কোথায়?
আরে কাশ্মীরে বরফের আপেল নিতে হবে না।
নেবো না।
শশা নিয়ে যায়, শশা কেড়ে কেড়ে শশা। ও গাছে শসা দেখতে হবে, বিনা সারের মাল।
হ্যাঁ শসাটা ভালোই, কিন্তু কেমন একটা হয়ে গিয়েছি।
বাবা এই এলাকায় না শোনা পাবে না।
কিন্তু আমার লাগবে, নিতে তো হবে।
দামা পাল্লা দে। ও বাবা সময় দেখতে হবে না, সময় পাল্লা দাও দাও।
আমাকে 1 কেজি শসা দাও তো।
এই আমি কি শশা বাগায়?
আর তুই ভয় পাচ্ছ কেন? শসা পাল্লায় তুলছিলাম।
এই শশা কোথায় গেল?
ওই তো পাল্লায়।
পাল্লায়।
হ্যাঁ, আর তুই ভয় পেও না।
বাবা জীবন চলে গেল, শশাটা কোথায় গেল? ক কেজি লাগবে বলো?
আমি 1 কেজি নেবো না, আর ক কেজি?
তুমি 1 কেজি নেবে না, অন্তত 100 গ্রাম নাও।
না, 100 কেন, 50 নেবো না, আমি চলে যাচ্ছি।
ও ম্যাডাম দাঁড়া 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 দাঁড়া, আমি বুঝতে পারছি তুমি ভদ্র ঘরের মেয়ে।
তাই নাকি?
ও বাবা তোমার জুতোটা খুব সুন্দর।
খুলবো?
না বাবা থাক।
ঠিক আছে।
ও তাতে তোমার জামাটা বেশি সুন্দর।
জামা ইসি না।
কই জামা বলে ঠিক করা আছে, আর কিছু বলবে না, কায়দায় মেরে দেবো। আমি জানি ম্যাডাম তোমাকে পয়সা নিই, আমি ফ্রিতে দিচ্ছি, আমার কলাটা খাও।
What idiot rascal, তোর যত বড় তত বড় কথা, তোর জুতো বসে দেবো।
এ কি বলেছি? কি বলেছি? তোর কি ধরে মারছো না আমার?
তোর মায়েরা কি পুজো করবে?
আমি যা তোমার ঠিক বলেছি।
হাটের মাঝে ভাঙবো হাঁড়ি, দেবো রে কানমোলা।
ও ম্যাডাম আর পয়সা কড়ি লাগবে না রে, খানায় আমার কলা।
কি এই তার মানে?
আচ্ছা দাদা, কারো যে ফ্রিতে কিছু দেওয়া যায় নাকে ছেড়ে দেবে?
আচ্ছা,
এই ম্যাডাম দিচ্ছে, ম্যাডাম কারো খাচ্ছে না।
হাটের মাঝে ভাঙবো হাঁড়ি, দেবো রে কানমোলা।
আরে পয়সা কড়ি লাগবে না রে, খানায় আমার কলা।
একাই আছি ভেবেছে কি, দেখ না কেমন ধরাবো জ্বালা। একাই আছি ভেবেছে কি, দেখ না কেমন ধরাবো জ্বালা।
আরে সাইজ ভালো পাবি আমার কলা খেয়ে পালা, সাইজ ভালো পাবি আমার কলা খেয়ে পালা।
Don't touch me, idiot.
কি তুই আমার ইংলিশে গালাগালি করলি?
হ্যাঁ,
দেখো ম্যাডাম আমার ইংলিশে বই চেটে খেয়ে নিয়েছি, যদি ইংলিশে গালাগালি করি না তোমাদের হাত ফেলে পড়বে।
লজ্জা কি তোর নেই মোটে, ঘরে কি নেই মা বোন?
ও ম্যাডাম তোদের মতন মেয়ের জন্য এটা শুধু প্রয়োজন।
এই আমাদের মেয়েদের কি প্রয়োজন?
ম্যাডাম বলে শোনো, আমার ঘরে মা বোন মাসি সবাই আছে, সবার হাতে লিঙ্ক করে আছে। কই কোনো মেয়ে ছেলে তো বলে না তোমার ঘরে বউ আছে।
মেয়ে ছেলে বলে আমায় নেই কি কোনো মান সম্মান?
ও ম্যাডাম বিনা পয়সা পাবি হাউড়িয়ে বাজারে অনেক দাম।
এই বাজায় তার মানে?
ম্যাডাম বলে শোনো, তোমার যেটা খেতে দেবো দাম প্রচুর, খেয়ে আর বাড়ি চলে যাও।
লজ্জা কি তোর নেই মোটে, ঘরে কি নেই মা বোন?
আর তোদের মতন মেয়ের জন্য এটা শুধু প্রয়োজন।
মেয়ে ছেলে বলে আমায় নেই কি কোনো মান সম্মান?
আর বিনা পয়সা পাবি হাউড়িয়ে বাজারে অনেক দাম।
বন্ধ করে দেবো দোকান ঝোলা বড়ি তালা, বন্ধ করে দেবো দোকান ঝোলা বড়ি তালা।
আরে সাইজ ভালো পাবি আমার কোলা খেয়ে পালা, সাইজ ভালো পাবি আমার কোলা খেয়ে পালা, সাইজ ভালো পাবি আমার।
দেখ স্টুপিড, তুই তখন তোমার ডিস্টার্ব করছিস, তো সমস্ত ফলের দোকানকে ভেঙে দেবো।
কি করবি? তুই দোকান ভাঙবি? দেখ ভাঙ, দেখি ভাঙ, আমার সামনে ভাঙ। বা পাল্লা দুর্মো দিয়েছি, আমার খুব ভালো লেগেছে।
বেশ করেছি, সবাই তো পাল্লাটা ভেঙেছি, আর বাঁশকাঠি লিচুগুলো আছে হাত দিয়ে নষ্ট করবো না।
এবার কি করবি? এ লিচু যা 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 রে যা যা যা, তুই লিচু দানা বার কর দিলি।
সবে তো লিচুর দ্বারা বার করেছি, আর যে কলাটা আছে হাত দিয়ে চটকাবো।
হ্যাঁ এবার কি করবি? আমার কোলা কোলা যা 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 রে যা, তুই কোলা পা দিয়ে চটকে দিলি, আজকে তোর চটকে দেবো।
বেশ করেছি, তুই তো গায়ে হাতে দেখ, এই তুই তো গায়ে হাতে দেখ।
আয় দেখে আয়, এ আয় ঈশ্বর, এ ঈশ্বর দেখা, এ আয় দেখি ঈশ্বর, আয় দেখি আয়, এ
হায় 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 হায়, ছাড় ছেড়ে দে, মরে গেল, ছাড় ছাড় ছেড়ে দে, ছাড়। তেঙ্গে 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 তেঙ্গে। হায় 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 হায়, এ কি হলো আমার?
মরে গেছে রে,
ছাড় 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 ছাড়।
দম নে মরে যাবি রে।
হে প্রভু, হে হরি নাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে মেরা দোকানে कौन ভাঙতা হ্যায়।
হ্যাঁ গৌরা দে। হ্যাঁ এ বৌদি তেরা দোকান তো সতীন ভাঙতা হে।
হ্যাঁ, ও ভাই, কচি পুঁটি মাছের মতো মেয়ে টিপলে পোঁটা বের হয়ে যাবে। আমার দোকান ভেঙেছে, কেন ভেঙেছে বল?
বৌদি বলে শোন, শুধু দোকান ভাঙে নে, লাস্টে কি করে জানিস?
হ্যাঁ, আচ্ছা, কি করেছে?
আমার টুটি ধরে টিপে ধরেছে।
হায় হায় কি যে করি, হায় হায় কি যে করি, মেয়ে ধরে টেপে গলা। কি হয়েছে?
এ বৌদি বলে কি ভুল করেছি, ফিতে খানায় আমার কলা।
এই দেখ, তোর বাবা দোকান পেয়েছে নাকি? বিনা পয়সায় যাকে তাকে সব খাইয়ে দিচ্ছি।
বৌদি বলে শোন, তুই যা ম্যাডাম ভুল কাজ করেছি, তোর দোকান যা ফল আছে ম্যাডাম সব খাইয়ে দেবো।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ। হায় হায় কি যে করি, হায় হায় কি যে করি, মেয়ে ধরে টেপে গলা।
এ বৌদি বলে কি ভুল করেছি, ফিতে খানা আমার কলা।
কি হয়েছে?
বলে কি ভুল করেছি, ফিতে খানা আমার কলা। বলে কি ভুল করেছি।
এই মেয়ে ছেলে,
কি হয়েছে?
হ্যাঁ
তুমি কি মনে করেছো
কেন কি করেছি?
হ্যাঁ
আমার দোকান ভেঙেছে? আমি কিচ্ছু বলিনি।
বলে নে,
বেশ করেছি।
আরে কাছে মাথা ডুবে
আরে লিচু
আচ্ছা
এই দোকানে যদি দাম না দিয়ে যাও তোমার অবস্থা খারাপ করে রেখে দেবো।
হ্যাঁ
দোকানদারির স্বাদ মেটাবো নেই কি তোর কাণ্ড জ্ঞান?
কি হয়েছে?
এ বৌদি আর লিচু কেন ধরলো টিপে জানে কি দুটোর দাম?
এটা চুপ করার বলিনি।
বৌদি বলে শুন, তুই জানা লিচুর দাম প্রচুর, ও লিচু ধরে আর শুধু দানা বার করে দিচ্ছে।
হ্যাঁ, কোচে মুড়ো জানি আমি খারাপ কত ব্যবহার।
এ বৌদি আর না জেনে মুড়ে দিল কলাটা কি ওর বাবার।
কি হয়েছে?
এই স্টুপিড, বাবা তুলে কথা বলবি না।
বৌদি বলে শোন, তোর লিচু দানার কথা কিছু বলিনি, লাস্টে কি করে জানিস?
হ্যাঁ, কিছু বলিনি। কি করেছে?
তোর এই কলা পাতে শুধু চটকেছে।
হ্যাঁ, ও বাবা,
দোকানদারির স্বাদ মেটাবো নেই কি তোর কাণ্ড জ্ঞান?
আর লিচু কেন ধরলো টিপে জানে কি দুটোর দাম?
কোচে মুড়ো জানি আমি খারাপ কত ব্যবহার।
আর না জেনে মুড়ে দিল কলাটা কি ওর বাবার।
দেখ তোর কি করি গুছাবো দোকানে দাঁড়ি, দেখ তোর কি করি গুছাবো দোকানে দাঁড়ি।
মেয়ে ছেলে পেয়ে কেন ঝগড়াঝাটি বেলা?
এ বৌদি বলে কি ভুল করেছি ফিতে খানা আমার কলা।
কি হয়েছে?
বলে কি ভুল করেছি ফিতে খানা আমার কলা। বলে কি ভুল করেছি।
পাগলি হয়ে গেছে রে, পাগলি রে। হ্যাঁ, জ্বালা করতেছে, জ্বালা করতেছে। আমি জানি বৌদি মা সমান তোর মারবো নি। এ এরা বাচ্চা মা ধরে মারতেছে, আর তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে তুমি দেখতেছো।
যেথায় যাবে চাবড়া ওটা করবে শুধু ঝামেলা।
এ বৌদি, আর মাথা আমার ঘুরে গেছে, এ ভেবেছে কোন কলা।
কি হয়েছে? এই দেখ ফের সেই খারাপ কথা বলতেছি।
বৌদি বলে শুন, ম্যাডাম আমার ভুল বুঝতেছি, তুই আমার ভুল বুঝতেছি।
হ্যাঁ
ক্ষমা চেয়ে বল আমার হয়েছে কি ভুল বলা।
ও ম্যাডাম, আর হাসি পাচ্ছে, ও ধর আমার কি লাগে ধনে পালা।
এই দেখ ফের নিয়ে চলে যেতে বলতেছি।
বৌদি বলে শুন, মনে হয় ম্যাডাম মাথা খারাপ গেছে, তুই এক কাজ কর, তোর দোকান যা ফল আছে ম্যাডাম মা তুলে দে, নিয়ে ঘরে চলে যা।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ, যেথায় যাবে চাবড়া ওটা করবে শুধু ঝামেলা।
আর মাথায় আমার ঘুরে গেছে, ভেবেছে কোন কলা।
ক্ষমা চেয়ে বল আমার হয়েছে কি ভুল বলা।
আর হাসি পাচ্ছে, ও তোর আমার কি লাগে ধনে পালা।
যদি আমি ভুল করি বলছি সবার সারি, যদি আমি ভুল করি বলছি সবার সারি।
অনেক বলে অনেক মানে জটিল ভাষায় বাংলা।
কে বৌদি বলে কি ভুল করেছি ফিতে খানা আমার গলা, বলে কি ভুল করেছি ফিতে খানা আমার গলা, বলে কি ভুল করেছি।
কি হয়েছে? চুপ কর।
দেখো বৌদি, তখন তো তোমার ডিস্টার্ব করছে।
এই কি হয়েছে খুলে বল।
বৌদি বলে শুন, তুই আমার দোকান আসতে বলেছি, সবে দোকান খুলেছি, এসে বলে কার দোকান?
বলেছি খুলেছি। কার দোকান?
আমি বললাম বৌদির দোকান।
হ্যাঁ কি করেছে?
বলে জানো তোমার বৌদি কি খারাপ ব্যবহার করেছে? আর কি খারাপ ব্যবহার করেছে?
হ্যাঁ 100 টাকা দিচ্ছি।
বলে যে ফলের দাম 100 টাকা, আমি 2 টাকা দিচ্ছি, ঘরে গিয়ে দেখি সব ফল পচা।
ও বাবা,
বলে নয় টাকা দাও না ফল দাও।
তুই কি বললি?
আমি বলেছি ম্যাডাম তুমি যার কাছে মাল নেছো তুমি তার সিন বুঝে নাও, এই অদম যখন দোকান আছে কি লাগবে বলো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ খেলো, দেখলো, চলে যাচ্ছে।
বৌদি সব ফল খেলো, সব ফল দেখলো, না নে চলে যাচ্ছে। আমি রেগে গেছি, শুধু বলার কথা বলেছি ম্যাডাম তোমার কাছে পয়সা নেই, আমি ফ্রিতে দিচ্ছি, আমার কলাটা খা।
হ্যাঁ রেগে গেছি। হ্যাঁ আচ্ছা,
আবার এক কথা বলছিস?
কেন যা বলেছে ঠিক বলেছে।
তুমি একটা মেয়ে হয়ে তুমি এই কথাটা বলতে পারলে?
কেন খারাপ কি বলেছে? তুমি সব ফল খেলে দেখলে টিপলে না নিয়ে চলে যাচ্ছ, স্বাভাবিক মানুষের রাগ হবে, তাই রেগে গিয়ে বলেছে আমাদের নতুন পেটির মধ্যে আমার কলাটা ছিল, কিছু না পেয়ে বলেছে আমার কলাটা খাও।
হবে শুধু উল্টো ভাব।
বৌদি, তুমি আমাদের সাথে কেন এরকম খারাপ ব্যবহার করলে?
তোমার সাথে কি খারাপ ব্যবহার করেছি?
যে ফলে দাম 100 টাকা, সেখানে তুমি 300 টাকা নিয়েছো, আমিও দিয়েছি, কিন্তু সমস্ত ফলগুলো পচা দিলে কেন?
দেখো বোন, আমরা তো বাড়িতে ফল চাষ করি না, আমরা ফল ব্যবসা করে খুব কি বড় ভুল কাজ করেছি।
ঠিক ঠিক। দেখো ম্যাডাম, ভুলটা বৌদি বলেনি, ভুলটা তুমি বলেনি, ভুলটা করেছে কে জানো?
কে?
এসব বড় বড় ফল ব্যবসায়ীরা। দেখি ম্যাডাম, এই ফল হলো সুষম খাদ্য যা শিশুকে বিদ্যা খায়। এমনকি সত্যযুগের মনের ঋষিরা এই ফলকে জীবনযাপন করতো। আজ আমরা কি করছি? সেই কাঁচা ফল পেড়ে নিয়ে এসে সেই ফলটাকে পাকানোর জন্য, ফলটাকে তরতাজা রাখার জন্য আমরা কার্বাইড এমনকি ইঞ্জেকশন পুশ করছি। আমরা একদিন ভাবছি না যে বাড়িতে ফল নিয়ে যাচ্ছি না কঠিন কঠিন রোগ নিয়ে বাড়িতে ঢুকছি।
সত্যি আজ বিজ্ঞান তো উন্নত হয়েছে, বিভিন্ন ফলের মধ্যে রাসায়নিক কেমিক্যাল মেশানো হচ্ছে। তাই আপনাদেরকে বলছি, আপনি যখন ফল কিনতে যাবেন তখন ভালো ফল দেখে তারপর আপনারা কিনবেন, নাহলে আপনারাও মহামারীর কবলে পড়তে পারেন।
দেখো বোন, বাংলা ভাষার অনেকগুলো মানে।
যেমন?
যদি বলে যে কোনো একটি ব্যক্তি ছেলে মেয়ে ঘুরতে গেছে, সবাই কিন্তু খারাপ ভাববে না।
আচ্ছা, হুম,
যদি বলে যে ওই ব্যক্তি একজন মেয়ে ছেলে নিয়ে ঘুরতে গেছে, সবাই কিন্তু খারাপ ভাববে।
না না না, ঠিক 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 ঠিক,
তেমন আমার ভাই কথাটা ঠিক বলেছে, তুমি তার উল্টোটা ভেবেছো। তাই বলছি আমার ভাইয়ের কথা কিছু মনে করো না।
উল্টো ভেবেছে।
এই দেখ, আয় চলে যাচ্ছি।
পর সেটা পড়বো একদম করিনি।
মেয়ের সঙ্গে যদি ফের গন্ডগোল করেছি আর যদি বাজারে মাঝখানে আসতে হয়, তোর দাঁড়া সাপ হয়ে আর কাবাট করে গিলে খাবো।
হ্যাঁ, তারপরে যা যা ওয়াক থু। সত্যি ম্যাডাম, আমি যদি ভুল করে থাকি আমাকে তুমি ক্ষমা করে দিও ম্যাডাম।
আরে ভুলটা তুমি করনি, না জেনে বুঝে আমি তোমার গায়ে হাত তুলেছি, পারলে তুমি আমাকে ক্ষমা করে দিও।
তুমি তাহলে আমাকে ক্ষমা করে দিয়েছো?
হ্যাঁ, আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি।
আচ্ছা, আমি একটা কথা বলবো, বলতে ভয় লাগছে, বলি?
বলো। আরে বলোই না। হ্যাঁ বলো।
আচ্ছা, আমি তোমাকে ভালোবাসি, এর ইংরাজি কি?
আচ্ছা, কেন I love you?
Thank you.
Idiot, তুমি যেমনই প্রশ্ন করলে আমি তো ঠিক তেমনই উত্তর দিলাম।
আমি জানি ম্যাডাম, আমি নিজের মুখ থেকে বলতে পারবো না, তাই তোমার মুখ থেকে বলে নিলাম।
আচ্ছা, তোমাকে একটা কথা বলবো, তুমি কি সিঙ্গেল?
আরে এক টাকা দিয়ে বস্তার মুখ খুলে বলো। না, আমার একটা ছেলে দুটো মেয়ে।
রাস্কেল,
তুমি কি সিঙ্গেল? তোমার কি মনে হয় বেথা করেছি?
তুমি কি আমার একজন ভালো ফ্রেন্ড হবে?
ফ্রেন্ড মানে কেমন?
বন্ধু? যদি বলি ভালোবাসার বন্ধু,
ও জানে জিগার, ও জানে জিগার,
লে গই মন বেকরারি করারি নজর,
মান যা দিলবার, মান যা দিলবার,
ও জানে জিগর, ও জানে জিগর, লে গই মন বেকরারি করারি নজর,
মান যা দিলবার, মান যা দিলবার, ও জানে জিগার, ও জানে জিগার,
জানে জিগর, লে গই মন বেকরারি করারি নজর।
মান যা দিলবার, মান যা দিলবার, মান যা দিলবার।